একটু ভালো কালেকশন যারা দোকানে নেবেন তারা এই প্রোডাক্টটাও নিতে পারেন, চাইলে আপনি ভ্যানও বিক্রি করতে পারেন। রেট কত? পঁচাশি টাকা।
পঁচাশি টাকায়
হ্যাঁ, এগুলো কিন্তু রেশিও করা থাকবে যে তিরিশ পিসের বান্ডিল, আটানব্বই থেকে তিরিশ পর্যন্ত থাকবে দাদু।
এইভাবে বান্ডিল করা থাকবে না?
এই যে আটানব্বই, এই যে একশো ষাট, এই যে একশো ষোলো, এরকম থাকবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেগুলো রেট কত?
ওকে,
একশো। আপনার এই মালটা একেবারে দেড়শো টাকা চোখ বন্ধ করে বেচবেন, পাইকারি দিচ্ছি মাত্র পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
পঁচাশি টাকায়। আচ্ছা,
আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা নিয়ে লাভবান হতে পারেন। চায়না ফেব্রিক্সের মাল অনেকে চাবে, এই যে এদের জন্য আপনি এই কালেকশনটা নিতে পারেন।
হুম,
রেট কত জানেন? শুধু ষাট টাকা, শুধু ষাট।
শুধু ষাট টাকায়।
কি আছে বর্তমানে ষাট টাকায়? আপনার এই একটা সেভেন আপের দাম না বর্তমানে। খেয়াল করছেন আপনি জিনিসটা?
আসলেও বাস্তব কথা।
আপনার পোশাক যদি আপনি কম দামিতে নিতে চান তাহলে আপনি গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার এই নেক্সট কালেকশনে যোগাযোগ করলেই এই ধরনের কালেকশনগুলো গোছে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো বাচ্চাদের কালেকশন দেখাইলাম।
হুম,
সলিড এক কালার কে পরে না, কোন এক কালার গেঞ্জি কে না পরে?
সবাই পরে। হুম,
এক দেন অনার সেন্টু গেঞ্জি পরে, সব একটা গোলগোলা গেঞ্জি পরে।
না না না।
দেখছেন কালারগুলা? এগুলো রেট কত জানেন?
হুম, কত ভাইয়া?
শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পাইকারি, অনলি পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা।
দেখার মতো কালারগুলো এই যে দেখেন, শুধু পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কি মাল? এক কালার সলিড।
আচ্ছা,
এগুলো থাকবে কিভাবে? একশো বিশ পিসের বান্ডিল থাকবে। এই দেখছেন কত চমৎকার একশো বিশ পিসের বান্ডিল দেখেন, একশো বিশ পিসের বান্ডিল থাকবে, চমৎকার চমৎকার কালার পাইবেন।
এই যে বান্ডেলগুলো একশো বিশ পিসের বান্ডেল থাকবে না? আচ্ছা, কোনো প্রকার রিজেক্ট বা কোনো সমস্যা হইলে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন দাদু, এই যে দেখছেন আপনি কালারগুলো দেখছেন, এই যে কালারগুলো দেখাই দেন, একশো বিশ পিসের বান্ডিল।
হুম, আচ্ছা,
আপনার কথা যুক্তি আছে, আপনি যে কথাটা বলছেন যদি কোনো রিজেক্ট হয় অনেক সময় অনেক কাস্টমার কি করবে, তাই না?
হ্যাঁ।
এদের জন্য বলবো আমরা কিন্তু বিক্রিত মাল ফেরত লই।